আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, সম্মানিত প্রিয় দর্শক ও মণ্ডলী, আমি আজকে আলোচনা করব শবে বরাত সম্পর্কে আমার বিস্তারিত আলোচনা। আমাদেরকে অনেকেই কমেন্টে করে বলে যে ভাই, শবে বরাত কবে, শবে বরাতে কি আমল করতে হবে, প্রশ্ন ও উত্তর। সম্মানিত মুসল্লিনে একরাম, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন বলে আমি আশা রাখলাম। শবে বরাত দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত হবে ফেব্রুয়ারি চোদ্দই তারিখে শুক্রবার দিবাগত রাত্রে। পবিত্র শবে বরাত, সেই রাত্রে খুবই ফজিলতের রাত। শবে বরাতের করণীয় আমল আমাদের ইসলাম ধর্মের গুরুত্বপূর্ণ একটি রাত, সেই রাত্রি হলো শবে বরাত। এই রাতে করণীয় আমলসমূহ। এক নম্বরে বেশি বেশি নফল নামাজ আদায় করা, দুই চার ছয় বা বিশ রাকাত পর্যন্ত আপনি আদায় করবেন। প্রতি দুই রাকাতে সূরায়ে ফাতিহা সহ পাঠ করবেন এবং যে কোনো সূরা মিলাবেন। এরপর এরকমভাবে দুই রাকাত করে নামাজ আদায় করবেন। দুই নম্বর, বেশি বেশি আপনি কুরআন তেলাওয়াত করবেন। আর আপনি যদি না পারেন, আপনি শুনবেন, তাও একই সওয়াব। এই রাতে কুরআন তেলাওয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা অশেষ রহমত লিখেছেন। দোয়া ও ইস্তেগফার, গুনাহের জন্য আন্তরিক তওবা ও ইস্তেগফার করা, নিজের পরিবার এবং পুরো উম্মতি মুহাম্মাদির জন্য দোয়া করা।
চার নম্বর, দরুদ শরীফ পাঠ করা। বেশি বেশি দরুদ শরীফ আপনি পাঠ করা, জেনে দরুদ ইব্রাহিম পাঠ করবেন। পাঁচ নম্বর, তাসবিহ ও জিকির করা। সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, লা ইলাহা ইল্লাল্লাহু, এইগুলো বেশি বেশি আপনি পাঠ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠ করতেন। ছয় নম্বরে বেশি বেশি কবর জিয়ারত করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতে কবর জিয়ারত করতেন, তাই সুযোগ থাকলে কবরস্থানে গিয়ে আত্মীয় স্বজনের জন্য দোয়া করবেন এবং সমস্ত কবরবাসীদের জন্য দোয়া করবেন। সাত নম্বর, রোজা রাখা পরের দিন। পনেরো শাবানের দিনে রোজা রাখা মুস্তাহাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন, তাই আপনাদেরকে বলতেছি আপনারাও বেশি বেশি রোজা রাখবেন। আট নম্বর, আর সেই রাত্রে আনুষ্ঠানিক কোনো সেই রাত্রে আবশ্যক আমল করে রাত কাটাকে কাটাবেন বলে আশা রাখলাম ইনশাআল্লাহ। সম্মানিত মুসল্লিনে ইকরাম, এসেছিলেন আজকের মূল বিষয় শবে বরাত সম্পর্কে আলোচনা করলাম। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিয়ে যাবেন। এরকম ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন বলে আমরা আশা রাখলাম। আপনারা সুস্থ থাকুন, আমরা সুস্থ আছি।